কোরআনের সাথে সম্পর্ক লাগায় তাহলে কোরআন তার জন্য হাসরের ময়দানে সুপারিশ করবে। দারুল উলুম দেওবন্দের একটা ঘটনা, একজন মুরব্বী ছিলেন যিনি কোরআন পড়তে পারতেন না। কোরআনের সাথে মহব্বত থাকলে কি হয়? আল্লাহর বান্দা মুরব্বী, উনি কোরআন পড়তে পারতেন না, কিন্তু অন্তরের মধ্যে বড় আবেগ ছিল কোরআন পড়ার। কিন্তু মাঝে মধ্যে কান্না করতেন, আল্লাহ আমি কোরআন পড়তে পারি না গো আল্লাহ, এরকম কান্না করতেন। একদিন ওই মুরব্বী বাজার থেকে একটা কোরআন কিনিয়ে আনিয়া ঘরের মধ্যে কোরআন রাখিয়া দিয়া এবার প্রতিদিন কোরআন বের করে, আর কোরআন বের করিয়া কোরআনের পৃষ্ঠা উল্টাইয়া উল্টাইয়া লাইনে লাইনে হাত আটায় আর আল্লাহকে কান্না করে বলে, মালিক আমি কোরআন পড়তে পারি না, কিন্তু আমার অন্তরে কোরআনের মহব্বত, আল্লাহ আমি কোরআনটা দিল থেকে মহব্বত করি গো আল্লাহ, কিন্তু আমি কোরআন পড়তে পারি না, তুমি আমারে ক্ষমা করে দাও। যেই মাত্র এরকম প্রতিদিন তিলাওয়াত করতে থাকে, এরকম মুখ দেখে জপতে পারে না, শুধু লাইন হাঁটায় লাইন হাঁটায়, লাইন দিয়ে হাত হাঁটায় হাত হাঁটায়, এরকম একটা অবস্থা। যখন এই মুরব্বী এরকম করতে আসে, এক পর্যায়ে ওই মুরব্বী মারা যায়। এমন একটা মুহূর্তে আল্লাহর বান্দাকে যখন কবরের মধ্যে দাফন করা হয়, এমন সময় একজন অফিসের চাকরিজীবী উনি জানাজার নামাজ পড়াইয়া আল্লাহর বান্দাকে কবরের মধ্যে দাফন করলেন। এমন সময় ওই আল্লাহর বান্দার পকেট থেকে সিকিউরি একটা কার্ড, অফিসে ঢুকার যে কার্ডটা, ওই কার্ডটা কবরের মধ্যে পড়ে যায়। এবার আল্লাহর বান্দা অফিসের চাকরিজীবী যেই মাত্র অফিসের মধ্যে চলে যায়, এই কার্ডের কারণে অফিসে ঢুকতে পারে না। আবারও ফেরত আসলো, আর মন মন চিন্তা করলো হয়তো বা মনে হয় আমার কার্ডটা ওই কবরের মধ্যে পড়ে আছে। যেই মাত্র কবরের মধ্যে আসিয়া এবার কার্ড তালাশ করলো, এবার কার্ড পেয়ে গেল। এবার তাকাইয়া দেখে কবরটা এবার আলু কামাই হয়ে গেছে, কবরের মধ্যে জান্নাতি গ্রান আর আলো আর আলো, জান্নাতের বাগান হয়ে গেছে। এই জন্য আল কবরু মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার, কারো কবর জান্নাতের বাগান আর কারো হবে জাহান্নামের গর্ত। যেই মাত্র আল্লাহর বান্দা অফিসের চাকরিজীবী তাকাইয়া দেখি ওই কবরের মধ্যে জান্নাতি গ্রান আর কবরটা আলু কামাই হয়ে গেছে। এমন একটা অবস্থা দেখিয়া বাড়িতে যাইয়া ডাক দেখো, ও বিদ্যালোকের মেয়ে, তোমার বাবার কবরে এই অবস্থা দেখলাম। আল্লাহর ওলি ওই সময় দারুল উলুম দেওবন্দের মুহতামিম কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি এই খবর পাওয়ার পর যেই মাত্র কবর দেখার জন্য আসলেন, আসার পর তাকায় দেখেন কবর থেকে তো গ্রান বের হয়, এত গ্রান বের হয় আর কবরটা জান্নাতের বাগানের মতো হয়ে গেছে, জান্নাতের বাগান হয়ে গেছে। আল্লাহর ওলি কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি এবার ডাক দেখো লোকজন, ওই বিদ্যালোকের কি কোনো আত্মীয় আছে? না, কোনো আত্মীয় নাই, তার একটা মাত্র কন্যা আছে আর তার কেউ নাই। আল্লাহর ওলি কারি তৈয়ব সাহেব রহমতুল্লাহ আলাইহি এবার ওই বিদ্যালকের বাড়িতে যায় আর ডাক দেখো, বিদ্যালকের মেয়ে মা, তোমার আব্বার এমন কি আমল ছিল, তোমার আব্বা দুনিয়ার জমিনে এমন কি আমল করতো, এবার ওই মেয়ে ডাক দেখো, হুজুর আমার আব্বার এমন ভালো কোনো আমল তো আমার জানা নাই। হুজুর গো, তো আমার আব্বা যান সরল সহজ মানুষ ছিলেন, আমার আব্বা কোরআন পড়তে পারতেন না, কিন্তু অন্তর থেকে কোরআনকে মহব্বত করতেন। আমার আব্বা প্রতিদিন কোরআন বের করে লাইনে লাইনে হাত হাঁটাইতেন আর আল্লাহর দরবারে কান্না করতেন, আল্লাহ আমি কোরআন পড়তে পারি না, তুমি আমারে ক্ষমা করে দাও। ওগো হুজুর, আমার আর কোনো আমল জানা নাই। আল্লাহর ওলি ডাক দেখে, মা রে, মনে হয় আল্লাহ এই আমলের ফজিলতের কারণে তোমার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দিয়েছে। তাহলে এই কোরআনের সাথে মহব্বত লাগাইবেন, কোরআন আপনাকে ছেড়ে যাইবে না। এই কোরআন দুনিয়ার জমিন থেকে নিয়া, মত থেকে নিয়া জান্নাতে যাওয়া পর্যন্ত আপনার সাথে থাকবে, আপনার জন্য সুপারিশ করবে। তাহলে এই মাস হলো রমজান মুবারক মাস। এই মাসের মধ্যে এই মাসটা হলো তিনটা ভাগে বিভক্ত করা হয়। আউয়ালুহু রাহমাতুন ওয়া আউসাতুহু মাগফিরাতুন ওয়া আখিরুহু ইতকুম মিনান নার। প্রথম দশ দিন হলো রহমতের, রহমতের দশ দিন চলে গিয়েছে, আর দ্বিতীয় এখন মধ্যখানের দশ দিন আউসাতুহু মাগফিরাতুন, মাগফিরাতের দশ দিন চলিয়া আজকে পনেরো রমজান পাঁচ নম্বর দিন চলতেছে। তাহলে আমরা বুঝতে পারলাম এই দশ দিনের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা ঘোষণা করবেন। মাগফিরাত মানে হলো ক্ষমা করা, আল্লাহ আমাদেরকে ক্ষমা ঘোষণা করবেন। এখন আমরা যদি আল্লাহর কাছে ক্ষমা না চাই, আল্লাহ আমাদেরকে ক্ষমা ঘোষণা করবেননি। এই জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। ব্যক্তিগতভাবে পার্সোনালিভাবে আপনি রমজানের দুই রাকাত নামাজ পড়ুন, রাত্রিবেলা নামাজ পড়ি আল্লাহর কাছে চান, ব্যক্তিগতভাবে আমার করে এই যে জমায়েত হইয়া যে মসজিদে গিয়ে দোয়া করলাম আমার আদায় হয়ে গেল, আপনি একটা রুটিন করুক যে আমি প্রতিদিন রাত্রে হয়তো তাহাজ্জুদের নামাজ পড়বো বা হয়তো নফল নামাজ পড়বো, এরকম নিয়ত করিয়া কোরআন তেলাওয়াত করবো করিয়া আল্লাহর কাছে নীরবে একা একা বয়ে দোয়া করুক, দেখবা খান্নাই বসুক। রাত্র যখন গভীর হয় নীরবে আপনি একলা একলা আল্লাহর কাছে চাউকা দোয়া করুকা, চোখের পানি অটোমেটিক চোখের পানি আইব, এই সময় দিলটা নরম হইব। এই জন্য রাত্রিবেলা বেশি বেশি একা একা আইয়া আল্লাহর কাছে কান্না করবা, মাফ চাইবা, দোয়া করবা, আল্লাহ কবুল করবা। এখন এই যে শেষের দশ হলো ইতকুম মিনান নার, জাহান্নাম থেকে নাজাতের। এখন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মান কামা লাইলাতুল কদর ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যেই ব্যক্তি লাইলাতুল কদর মানে কদরের রাত্রিতে জাগ্রত থাকে দাঁড়িয়ে, মান কামা লাইলাতুল কদরি, যেই ব্যক্তি কদর রাত্রিতে দাঁড়িয়ে থাকে মানে ইবাদত করে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পূর্বের সব গুনাহ মাফ করে দেওয়া হবে, তার পূর্বের সব গুনাহ মাফ করে দেওয়া হয়। তাহলে কদর রাত্রি কোন দিন? আমরা কই সাতাইশ তারিখ, আমরা যেই সাতাইশ তারিখ বলি এটা কিন্তু সাতাইশ তারিখের রেওয়ায়তটা একটু শক্ত আছে, কিন্তু কোন দিন লাইলাতুল কদর সঠিকভাবে বলা যায় না। আল্লাহর হাবিব বলেন তোমরা বেজুর রাত্রিতে লাইলাতুল কদরের তালাশ করো, বেজুর রাত্রিতে লাইলাতুল কদরের তোমরা তালাশ করো, যদি বেজুর রাত্রিগুলো তোমরা ইবাদত করতে পারো তাহলে তোমরা অবশ্যই লাইলাতুল কদর পাইলিবাই।
তাহলে বেজুর রাত্রিতে লাইলাতুল কদর। এখন এত বড় একটা মহিমান্বিত রাত, রমজানুল মুবারকের মধ্যে শ্রেষ্ঠ রাত হলো লাইলাতুল কদরের রাত। কদর রাত হলো রমজানের মধ্যে শ্রেষ্ঠ রাত। তাহলে এই রাত যদি আমরা পাইতে চাই তাহলে বেজুর রাত্রি তালাশ করা লাগবো। বেজুর রাত্রি তালাশ করলে কি হইব? বেজুর রাত্রি কিলা আমরা তালাশ করবো? বাড়ি যদি আমি তাকে বেজুর রাত্রি তালাশ করা আমার দ্বারা সম্ভব না, এখানে আমি ইবাদত করতাম পারতাম না, বাচ্চা টানবো, বিভিন্ন খাম খাজে টানবো, এরকম সমস্যার কারণে আমি ইবাদত করতাম পারতাম না। এখন মসজিদের মধ্যে যদি আমি এতেকাফও ঢুকি, এতেকাফও যদি আমি ঢুকি যাই, তখন এতেকাফে ঢুকলে অবশ্যই আমি ইবাদতের মধ্যে থাকবো। আমি তো নামাজ নাও পারি, মসজিদে ঘুমাইও, কিন্তু আমি তো পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়লাম, এই ঘুমটা আমার জন্য সওয়াব, এটাও ইবাদত। এই জন্য আমরা যারা এতেকাফ যদি আমরা করিলাই তখন আমরা ইনশাআল্লাহ আমরা কদর রাত্রি পাইলিমু। তাহলে এখন এতেকাফ হলো সুন্নতে মুআক্কাদায় আলাল কেফায়া, সারা মহল্লাবাসী এটার জিম্মায়, সারা মহল্লা শ্রীরামপুর আপনারা সব এটা জিম্মায় আসুন। এখন এই ইতেকাফটা আপনার পক্ষ থেকে করা লাগবে। এখন আপনারা ইতেকাফ এটা করতে, এটা আপনার দায়িত্ব। তো এতেকাফ কোন দিন? বিশ তারিখ কিদা আমরা বিশ তারিখ মানে মাগফিরাতের দশ দিন শেষ হওয়ার পর বিশ তারিখ কিদা রোজা রাখার পরে আমরা কিদা সন্ধ্যার পর আমরা সন্ধ্যা পর আমরা এতেকাফে ঢুকতাম। এখন এতেকাফ যে আমরা করতাম, এখন আমরা যে মহল্লাবাসী দায়ী হয়ে গেলাম, এখন আমরা ফ্রি দায়িত্ব। এখন আমরা লাগছে আমরা এতেকাফ করতাম, যদি মহল্লাবাসী থেকে কোনো একজন মানুষ এতেকাফ না করে, কেউ যদি এতেকাফ না করে সারা মহল্লার মানুষ দায়ী হয়ে যাব। আর একজন মানুষ যদি মহল্লা থেকে এতেকাফ করিলে হয় সকল এই দায় মুক্ত থেকে কিদা দায়ভার থেকে মুক্ত হয়ে যাব। সারা মহল্লার পক্ষ থেকে একজন মানুষ যদি এতেকাফ করিলে আপনারা সকল এই দায়ভার থেকে এই জিম্মাদারি থেকে কিদা মুক্ত হয়ে যাবা। তাহলে এখন আমরা বুঝতে পারি যে এতেকাফটা আমরা এতেকাফ যে আমরা করতাম, এখন আমরা এটা লক্ষ্য করতে হবে যে আমরা মহল্লা থেকে আমরা একজন মানুষের এতেকাফ হারাইতাম। এখন একজন মানুষ, ঠিক আছে, একজন মানুষ তার নিজের জন্য এতেকাফ আমাইছে, আপনার মহল্লাবাসীটা দায়িত্ব আদায় হইতো না। কেউ যদি নিজের পক্ষ থেকে এতেকাফ আমায়, আপনার মহল্লাবাসীর পক্ষ থেকে এতেকাফ আদায় হইতো না। আপনার মহল্লাবাসী সারা মানুষ মিল্লা কইতে যে ও মানুষটা আমরা লাগি এতেকাফ আমাইছুন, আমরা সারা গ্রামের লাগি এন্ডে আমরা সারা গ্রামের পক্ষ থেকে আমার দায়িত্ব আছিল, আমরা সবাই মিললে এন্ডে এতেকাফ দিছি, আর এ নিকান কই দিবা যে আপনার লাগে আমি ঢুকছি, তখন আপনার এতেকাফ জিম্মাদারি আদায় হইব। যাই হোক, যা আলোচনা করলাম আল্লাহ যেন আমাদেরকে বুঝে শুনে চলার তৌফিক দান করেন, আর আল্লাহর কাছে বেশি বেশি ক্ষমা চাওয়ার তৌফিক দান করেন। আল্লাহ যেন এই রহমত মাগফিরাত এবং নাজাতের মাসে যাদেরকে মাফ করে দেন আমাদেরকে যেন মাফ করে দেন। সবাই বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।